Barishal জেলার বাকেরগঞ্জ উপজেলার পটুয়াখালী মহাসড়কে দাদুরঘাট বাজার সংলগ্ন মহাসড়কে একটি যাত্রীবাহী পরিবহন নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে অন্তত ১০ জন গুরুতর আহত হয়েছে। ২৬ এপ্রিল দুপুর ১টায় ঢাকা থেকে ছেড়ে আসা যাত্রীবাহী পরিবহন কিংস যাত্রী নিয়ে বাউফল যাচ্ছিল। পরিবহনটি বাকেরগঞ্জ দাদুরহাট সংলগ্ন নয় রাস্তার মোড়ে পৌঁছালে মহাসড়কের পাশে বাড়ি থেকে একটি মোটরসাইকেল দ্রুত গতিতে সড়কের মধ্যে আসলে পরিবহন চালক মোটরসাইকেলটি বাঁচাতে তার পরিবহন থামানোর চেষ্টা করেন। এ সময় পরিবহনটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের খাদে পড়ে যায়। যাত্রীবাহী পরিবহনটি দুমড়ে মুচড়ে যায়। এ সময় পরিবহনে থাকা অন্তত ১০ জন যাত্রী আহত হয়। স্থানীয় লোকজন আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য পাঠায়। বাকেরগঞ্জ থানার officer in charge OC Mohammad Shafiqul Islam বলেন, পুলিশ ঘটনাস্থল থেকে মোটরসাইকেলটিকে জব্দ করেছে। আহতরা চিকিৎসাধীন রয়েছেন বলেও জানান পুলিশের কর্মকর্তা।